আপনারা যারা দেখতে পাবেন আমার স্বামী আমার কথা উড়ে আর বয়, উড়ে আর বয়, ডানে যেতে করলে ডানে যায়, বায়ে যেতে করলে বায়ে যায়, আসলে ঘটনা কিন্তু পুরাই উল্টা। আপনারা যেরকমটা দেখেন আমার স্বামী অনেক সহজ সরল, আসলে কিন্তু না, আমার স্বামী হলো জন্মে চালাক্কা। এই চালাক্কা ব্যাটারের লগে স্যুপ খাওয়ানোর লেগা ব্যাটারে 3টা দিন ধরে আমরা মা মাইয়া ফড়াইতে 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 এক সময় আমরা হাল ছেড়ে দিছি। সেই সময় আমার মেয়ে বলল, মা হাল ছেড়ো না, কণ্ঠ ছাড়ো জোরে। তারপর আমি বাসার মধ্যে চিল্লাচিল্লি শুরু করে দিলাম। তারপরে মাইবেড়িতে মিললে ব্যাটারে স্যাঙ্গল করে ধরে লইছি রেস্টুরেন্টে। এটা হলো গা আমগো নদীর পাড়ে সোনাতলা একটা রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টে যাওয়ানোর আগে রেস্টুরেন্টে যে ভাই বেড়াদার আছে ও একগুন হেগুন করে আমার স্বামীরে দিয়া কদ্দুর ফোন করে জিগাইছি যে ব্যাগ খাওন ফাউন যেত কিনা। কিন্তু হেরাও তো চালাক্কা কম না, হ্যাগো হেনে যে সব কিছু ফাউন যেত না, এটা যদি হেরা কয়ে দেয় তাহলে তো আমরা যাইতাম না খাইতো, তাহলে তো হ্যাগো বিরাট লোকসান হয়ে যাবো। তো এর লেগা হেরা চালাক্কাগিরি কইরা কইছে যে ব্যাগ কিছু ফাউন যায়, আপনারা তাড়াতাড়ি গাট্টি গোল কইরা তাড়াতাড়ি না খাই পড়েন, এরপর আমগো এখান থেকে আপনারা মজার মজার খাওয়া খাইতে পারবেন, আপনারা তাড়াতাড়ি চলে আসেন। এই কথা শুই না আমরা খুশি ঠেলায় নাচতে নাচতে রেডি হয়ে গেলাম। আমার মা আইয়া, আমার মাইয়া আর আমি যে এরম না একখান সেকা খাই বেকাও মাইয়া তো আমরা জীবনে কল্পনা করতে পারি না। আমার স্বামী হেন যাওয়ানোর পরে এমনি তো স্যাংদলা করে লয়ে গেছি, আর যাইতেই চাইছিল না, জানেন না রাত্রেবেলা 9:30 বাজে আমরা গেছি হেন খাইতো। তো আমার তো রাত্রেবেলা রান্নার নিয়ত নাই, জানি যে স্যুপ রুটি খাইতে যামু, জানি যে মজার মজার কাবাবের আইটেম খাইতে যামু, জানি যে মজার মজার কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস হাবি জাবি বহুত কিছু খাইয়া পেটটা ভরাই আমু, কিন্তু না, মনের আশা তো মনে থেকে গেল। ওই যে কইলাম যে হেরা চালাক্কা ফানা করছে, হেরা আমরা ফোন করে জিগাইছি যে ব্যাগ কাবাব টাবাব ফাউন যায় কিনা। তো এখন তো ঈদের টাইম, ঈদের আগের টাইমে তো এমনি তো ভিড়ভাড়টা একটু কম থাকে রেস্টুরেন্টে। তো আমরা যাওয়ানোর পরে দেখলাম রেস্টুরেন্টে বেশি একটা লোকজন নাই, সে মনে হয় বেড়াইতে গেছে। তো আমরা জিগাইলাম কি কি খাওয়ান আছে, কাবাব টাবাব ফাউন যাবো কিনা। বিশ্বাস করবেন না, আমি বাসার তন মেনু মুখস্থ করতে করতে গেছি, মালাই কাবাব খামু, হারিয়ালি কাবাব খামু, শিক কাবাব খামু, এই খামু ওই খামু, সব খাই ফাড়ালাম। আমার স্বামীরে কইছি তুমি পকেটের মধ্যে 2-3 হাজার টাকা লয়ে লও, আমার মরিচ ডে উপলক্ষে তুমি কিন্তু আমারে কোনো কিছুই দাও নাই, আমার মরিচ ডে উপলক্ষে কোনো খাইতেও নিয়ে যাও নাই, ওই যে রাস্তাতে কদ্দু চটপটি লয়ে আয়া মরিচ ডে করছে, এ হইতো নাই, আমি মানতাম না। তো এই মরিচ ডে করণের লেগে আমরা সোনাতলা গেছিলাম, কিন্তু আমি যে এত হতাশা হমো সেটা আমি কোনোদিনও ভাবতে পারি নাই। তো অর্ডার করানোর সময় ভাইজান হাসতে হাসতে কইলো, আফা এখন তো কাবাব টাবাব কিছু ফাউন যেত না, এখন শুধু চাপ আছে আর স্যুপ আছে। আমার মেজাজটা এরম না খারাপ হয়েছে, আমি তো ভাবছিলাম একবার কাইন্দা দেই। আমি একবার ভাবছি যে রেস্টুরেন্টের মধ্যে আমি একেবারে হুইয়া পড়ি, তারপরে হুইয়া হুইয়া কতক্ষণ কান্দি। তারপরে চিন্তা করলাম, আমার মেয়ে আমার দিকে তাকায় বলল, মা হাল ছেড়ো না, কণ্ঠ ছাড়ো জোরে। তারপর আমি চিন্তা করলাম, আমি নিজেকে মানায় নিলাম, আমি নিজেকে মানায় নিয়ে স্যুপের দিকে কনসেন্ট্রেট করলাম। আম্মু যাইবো, সালাও যাইবো, যদি এখন আমি সিক্কুর বাক্কুর শুরু করে দেই এলাকার মধ্যে মান ইজ্জত কিচ্ছু থাকতো না। ব্যাগতে কইবো আয় হায় রে কেয়া পায় রেস্টুরেন্টে খাইতে পারে নাই দেখা রেস্টুরেন্টের মধ্যে হুইয়া পড়ছে, এটা তো পরের দিন পত্রিকায় ছাপায় যাইবো। আর এখন তো প্রিন্ট মিডিয়া, আয় হায় রে ফেসবুকে ইউটিউবার গো জ্বালায় তো বাঁচন যায় না। ফেসবুক ইউটিউবাররা আয় আইসা, তারপর ফেসবুক, তারপর ইউটিউবারের যে জার্নালিস্ট আছে হেরা আয়া কইব কে আপা শুয়ে পড়েছে রেস্টুরেন্টে, কিন্তু কেন?
এই সমস্ত টাইটেল দেওয়া ভিডিও ছাইড়া দিব, তারপর তো আমার মানিজ্য যা আছে গাট্টি গলা যেত, এলাকায় কারো মুখ দেখাইতে পারতাম না। তো যেরম চিন্তা হেরম কাম, কিছু ফাউনাতেন কিছু না ফাউনাতেন কিছু ফাউন ভালো, আমসালা দুইটা যাওনাতে আম ফাউন বালা। তো এর লেগে আমি চিন্তা করলাম যে স্যুপটা যেহেতু খাইতে পারতাছি, এর লেগে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি, কারণ গত 3 দিন ধরে যে ফ্যান ফ্যান করতেছি যে সোনার থালা কদ্দুর খাইতে যাইতাম, হ্যানকা স্যুপটা আমার তখন কদ্দুর জুইত লাগে, চলো যাই আমরা যাই একটু কদ্দুর স্যুপটা খাই আহি। তো আমার স্বামীরে ফড়া ফড়া বিশ্বাস করবে না, আমার ভিতর তো কষ্টের আগুন ধাউ ধাউ করে জ্বলছে, কিন্তু আমি কাউকে বুঝতে দিতেছি না, আমি দুঃখে চড়ে হাইসে দিছি। কারণ আমার যখন অতিরিক্ত মাত্রায় দুঃখ হয় তখন আর আমার কান্দা আসে না, তখন আমার হাসি আসে। তখন আমি আমার স্বামীকে বোঝানোর চেষ্টা করলাম যে না আমি অনেক মজা আছি, কিন্তু আমার মনে মনে আমি একটা বুদ্ধি করছি, ফোন দিয়ে আসছে, আমি আমার মাইয়ার লগে কানে কানে বুদ্ধি করছি যে এক কাম করি, স্যুপটা কদ্দুর খাই, খাই একটা চাপ অর্ডার দিব, এরপর আরেকটা স্যুপ অর্ডার করবো। যেহেতু হারিয়ালি কাবাব সাবাব খাইতে পারতাছি না, তাহলে সেই দুঃখ তো আর বলাইতে পারতাছি না, এখন কী করবো, কিছু তো একটা করণ লাগবে। এর মধ্যে আমার স্বামীর গায়ের মধ্যে একটা ফুকায় ফসছে, নদীর পাড়ে রেস্টুরেন্ট, ফুক মুকায় ফরতে পারে, এটা কোনো ব্যাপার না, খাইলে কিছু হয় না, ফুকা খেলে ভিটামিন। তো যাই হোক, আমার তো মনে দুঃখ, গলা দেওয়া রুটি নামতাছে না, কিন্তু না গলা দেওয়া তো রুটি নামাইতে হইব। গলা দেওয়া রুটি না নামাইলে তো এই যে আমি 3 দিন ধইরা বাসার মধ্যে যে অনশন করতেছি, এটা তো পুরো বৃথা হয়ে যাব। আবার রাত্রেবেলা তো কোনো খাওয়ানো রান্ধি না, এখন যদি অনশন কইরা যদি একদিকে বাইরে দৌড় দেই বা রেস্টুরেন্টে হইয়া পড়ি, তাহলে তো মানিজ্যত কিচ্ছু থাকতো না। তার মধ্যে একটু পর পর ভাই ব্রাদার আইসা জিজ্ঞেস করতেছে, আপা খাওয়ার কোয়ান্টিটি ঠিক আছে? একখান একখান সত্যি কথা কই, আজকের কোয়ান্টিটিটা একটু কম আছিল, এমনিতে বাড়িতে বাড়িতে করে সার্ভ করলে কিন্তু কদ্দুর বেশি বেশি স্যুপ দেয়, কিন্তু আজকে যখন 1:3 অর্ডার করছি তখন আমাকে 3 বাটি ভর্তা ছিল না, 3 বাটি ভর্তা ছিল না মানে 2 বাটি ঠিকঠাক মতো সার্ভ করানোর পরে 3 নাম্বার যে বাড়িটা, হে বাড়িটা আধ বাটি বসছে। তাহলে কন এটা 3 বাটি কেমনে বললো, তাহলে কেমনে কোয়ান্টিটি ঠিক থাকলো? স্বাদ নিয়ে কোনো কথা কম না, কারণ আমার কাছে ভালো লাগে বিদায় কিন্তু আমি বারবার এই সোনাতলা রেস্টুরেন্টে খাইতে যাই। তো যাই হোক, এইরকম একখান ঘটনা হওয়ার পরে আমি আবার যাবো। তো যাই হোক, স্যুপ খাইতে যাবো, আর অন্য কিছু থাকুক আর না থাকুক স্যুপ থাকলেই চলবো। তো যাই হোক, এর মধ্যে যে ঘটনাটা হইতেছে, আমি তো মজা করে স্যুপ খাইতেছি, আপনারা তো কইতেছেন ওরে বাবারে এত কত সুখী, কিন্তু না, এখন আমার মনের ভিতরে দুঃখের আগুন ধাউ ধাউ করে জ্বলছে। আমি আমার স্বামীকে বললাম, স্বামী একটা চাপ অর্ডার দাও, রুটিটা গলা দিয়ে নামছে না, চাপ দিয়ে মানে চিকেন চাপ যে বানাইছে এরা, সেটা দিয়ে ভরিয়ে ভরিয়ে একটুখানি খাবো, একটু স্যুপ খাবো, তাহলে আমার গলা দিয়ে নামবে। কিন্তু আমার চালাকি স্বামী বললো, তুমি তো স্যুপ দিয়ে রুটি দিয়ে বেশি পছন্দ করো, স্যুপ দিয়ে রুটি দিয়ে খাও, চাপ অর্ডার করানো লাগতো না, চাপ তো রেগুলারই খাও। হায় হায় গো, বিশ্বাস করবেন না, এই কথা শোনার পর আমার মনের মধ্যে ভূমিকম্প, সাইক্লোন সব কিছু হওয়া শুরু করে দিল। আমার তো একবার মন চাইছে স্যুপ আর রুটি থেকে উঠে মুঠে দেই দৌড়, মন চাইছে আমি ডানে চলে যাই, মন চাইছে আমি বামে চলে যাই, মন চাইছে জিদ্দা ঠেলা হাইট্টা হাইট্টা বাসায় যাইগা, কিন্তু না, 30 টাকা রিক্সা ভাড়া হাইট্টা হাইট্টা বাসায় যাওয়া অসম্ভব। তো যাই হোক, প্রথম রাউন্ডের স্যুপ খাওয়ানোর পর আমার মনে হইল যে এই চালাইক্কা লোক যেমনে মুখটা লটকায় থুইছে আর যেমনে মেনু কার্ড মুখস্থ করছে, আমারে তো স্যুপ ছাড়া আর অন্য কিছুই খাইতে দিত না। থাক, তাইলে কিছু না ফাউনাতে কিছু ফাউন ভালো। আমি চালাকি কইরা, যেহেতু হ্যাগো দ্বারা স্যুপ আছে, তাহলে আমি আরেকটা স্যুপ অর্ডার করে দিলাম। আর 1:3-র দাম হলো 380 টাকা, স্পেশাল স্যুপ যেটা। তো যাই হোক, আমার স্বামী চালাকি করে নিজের মাইয়ারে বাদাম ডু দিয়া দিয়া দিতে লইছে। প্রথমবার যখন সার্ভ করছে তখন আমার একটু বাদাম দেয় নাই, সব বাদাম নিজে আর নিজের মাইয়া খাইছে। তো আমি এখন চালাকি কইরা, শত্রুতামি কইরা, দুশ্মনী কইরা আমার মাইয়ারে যে বাদাম সবডি দিয়ে দিছে, এর লাগে দুশ্মনী কইরা বাড়ির তন কাঁচায় কাঁচায় সবডি সুন্দর কইরা একেবারে বাদামডি কাইচ্চা লইয়া লিছি। বিশ্বাস করবেন না, এই স্যুপটা তো এমনি মজা লাগে, সোনারথালার স্যুপ অনেক মজা, কিন্তু তার চেয়ে বেশি মজা লাগে এই বাদামটা যে দিয়ে যে স্যুপটা বানায়, এই স্যুপটা এত মজার মজা, আমি আপনারে কি কইতাম। একজন যদি খাইতে চান 130 টাকা স্পেশাল স্যুপটা এক বাটি খাইতে পারবেন, কিন্তু হ্যাঁ কোয়ান্টিটি কিনলে কম দিছে, এটা আমি বুঝলাম না। তো যাই হোক, কিছু একটা ফাউনেতে কিছু না ফাউনেতে কিছু ফাউন তো বালা। আমি আবারও বারবার রিপিট করতেছি, যেহেতু আমি চিকেন চাপটা রুটি দিয়ে খাইতারলাম না, তো আমার স্বামী কি করছে জানেননি, এই স্যুপের লগে আবার রুটি অর্ডার করছে, উনার লেগে একটা আমার লেগে একটা। আর মাইয়া কইতেছে আমি আর খাইতারতাম না, আমার আর এডি সাধ্য না। একটা যে মানে চিকেন গ্রিল চিকেন যে এক পিস লয়ে খামু, গ্রিল চিকেনও সেদিন বানায় নাই, কিরমটা লাগে বৃষ্টির দিন, কাস্টমার কম দেখে এটি বানায় না। তো আমরা যে হ্যাঁ করে কল দিছি, হ্যাঁ কইব না যে আফা আজকে আপনি আয়েন না, আপনি দুইটা দিন পর আয়েন, সব কাবাব টাবাব যেদিন বানামু সেদিন আয়েন, আপনি আইট করে খায়েন। বিশ্বাস করবেন না, আমি কাবাব খাইতে না পারার দুঃখে আমি স্যুপ খাওয়া শুরু করে দিলাম। কিন্তু স্যুপ খাওয়ার সময় আমার স্বামী একটা চালাকি করলো, সেটা হলো গিয়ে আমি 2 চামচ স্যুপ খাইতে না খাইতে এই দেখেন আমার ক্যামেরা সিলিং দেখাইতে চায়, তাদের সিলিং অনেক সুন্দর, স্যুপ অনেক সুন্দর, কিন্তু কেন যে আমি হারিয়ালি কাবাব টাবাব খাইতে পারলাম না, এই জন্য আমি তাদেরকে দোষ দিব। আমি এত কষ্ট করে আমার স্বামীকে, আমার স্বামী রাতে ফায় দইরা আমি রাজি করাইলাম যে চলো আমরা কদ্দুর সোনাথালা খাইতে যাই, কিন্তু কেন কেন তারা আমার সুযোগটা নষ্ট করে দিল? এটা তো তাদেরই লস হলো। আমি তো যদি অনেক রকমের কাবাব যদি খাইতে পারতাম তাহলে তো তাগই বিল বেশি আসতো, এখন 900 টাকা বিল আসছে। আর যদি কোনো কারণে যদি এই কাবাব সাবডি খাইতে পারতাম তাহলে তো 2-2.5 হাজার টাকা বিল আইতো, তাহলে তো সেটা তো হ্যাগোই লাভ হইতো। আমার মরিচ ডাটা তো নষ্ট করছে করছে, হ্যাগো বেশি বেশি বিল পাওয়ানোর যে সম্ভাবনাটা ছিল সেটাও নষ্ট করে দিছে। তো যাই হোক, আমি কদ্দুর মজা কইরা স্যুপটা খাইতেছিলাম, এর মধ্যে আমার স্বামী হঠাৎ করে বাইজান করে ডাক দিয়ে কইতাছে, ভাই এই যে বাটিতে যে স্যুপগুলো আছে এগুলো একটু পার্সেল করে দেন তো। আমার মেজাজটা এরম না খারাপ হয়েছে, এই যে রেস্টুরেন্টে গেছি এই গরমের মধ্যে, বাইরে বৃষ্টি হলে কী হইবো, রেস্টুরেন্টের মধ্যে গরম মাশাল্লাহ, তো এর মধ্যে পড়ে গেছি বোরখা, তো বোরখা বললে তো মাশাল্লাহ অনেক সুন্দর গরম লাগে, কোনো ব্যাপার না। এই গরমের মধ্যে গরম স্যুপ ফুয়া ফুয়া কদ্দুর মজা করে কদ্দুর খাইতাছিলাম। তো এর মধ্যে যেটা হইলো, আমার স্বামী যখন কইলো যে ভাই, আপনি একটুখানি আমার এটি পার্সেল করে দেন, এই যে রুটিটা আপনার গো ভাবি খাইতে পারতেছে না, এটা আপনার পার্সেল করে দেন, আর হলো গিয়া স্যুপটা পার্সেল করে দেন। এই কথা শোনানোর পরে আমার তো আবার মনটা ভাঙ্গা গেল, মনটা ভাঙ্গা চুরচুরা হয়ে গেল। আমি চিন্তা করলাম কদ্দুর স্যুপ টাইট করে খাইতেছিলাম, কিছু না পাওনাতে কিছু ভালো, হেই স্যুপটা কদ্দুর খাইতেছিলাম, হেই স্যুপটাও লয়ে গেল। বিশ্বাস করবেন না, স্যুপটা এরম না মজার মজা, কিন্তু আমার বুকটা তো ফাইটা যেতেছিল যে কেন কেন পার্সেল নিলে, এই ঠান্ডা স্যুপ আমি কীভাবে খাবো? বাসায় গিয়ে ওভেনে গরম করে খেলেও কিন্তু রেস্টুরেন্টে বসে যে খাওয়ার যে একটা আনন্দ সেটা কিন্তু হয় না। আপনারা কিন্তু পিছনে দেখতে পাচ্ছেন কোনো কাস্টমার টাস্টমার নাই, শুধু আমরা তিনজন আছি। কিন্তু তাদের এরকমটা করা ঠিক হয় না, তাদের উচিত ছিল আমাকে বলার যে দুইটা দিন পরে আসেন, সব আইটেম পাইবেন, মজা করে খায়েন। তো যাই হোক, আপনারা তো ভাবেন যে ব্লগাররা খালি হাকুল্লা খাইতে যায়, কিন্তু না, ব্লগাররা হাকুল্লা খাইতে যায় না। এই দেখেন মানিব্যাগের তেন টাকা খরচ হয়েছে, আমি একটু জিব্বায় কামড় দিতেছি, আমি কই, আমি একটা ছবি তুলবো, প্লিজ তুমি মানিব্যাগটা আবার বাইর করো, আমি তোমাকে আবার ভেঙ্গাবো। তো যাই হোক, আমার বুকটা যতই ফেটে যাক কিন্তু আমি মুখে প্রকাশ করছি না আমার স্বামীর কাছে, কারণ আমার যখন আমি কোনো কিছু নিয়ে বাস খাই তখন আমি হাসি খুশি থাকি, কিন্তু তারপরে একটা রাত যখন পার হয়, পরের দিন সকালবেলা সুন্দর করে ডাক দিয়ে বলি যে এদিকে আসো, তোমার নামে বিচার আছে। তারপরে সুন্দর কইরা তারে বলি যে তুমি যে এই কামটা করছো এই কামটা ভালো করো নাই, আমাকে তুমি আবার নিয়ে যাবা, আবার খাওয়াবা, নাহলে তুমি আমাকে টাকা দাও, নাহলে তুমি আমাকে জরিমানা দাও। তো যাই হোক, খাওয়ার পরে যখন পার্সেল নিয়ে যাইতেছে, পার্সেল নিয়ে যাওয়ানোর পরে একটা ঘটনা হয়েছে, বাসায় যাইয়া সে আমার বলতেছে কে স্যুপটা আমি খাইলাই, কয়া বিসমিল্লা কয়া স্যুপটা পুরাটা খাইলাইছে। বিশ্বাস করবেন না, আমার এরম না কষ্ট লাগছে, আমার মনে হচ্ছে সিকু দিয়ে কান্দা হুইয়া পড়ি, জিদ্দে ঠেলা রুটি তো খাই নাই, মানে আমার সারাটা রাত এত কষ্টে কাটছে, আমি আপনার করে কী কমু। বাসায় যাওয়ানোর পর আমার চেহারা লটকাই না চেহারা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ঈদের আগে কিরম না সেকা খায় বেকাটা হইছি আমি। কতটা আশা ছিল ম্যারেজ ডে উপলক্ষে কত কিছু করবো, কত কিছু খামু দামু, স্বামীর পকেটে কটা টাকা খসামু, হায় রে আমার তো মনের দুঃখ মনে থেকে গেল। তো ব্যাগতে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।